হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আরও একটি ইফতার রেসিপি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি 3 রকমের শরবতের রেসিপি, আর আজ তৈরি করছি গুড়ের শরবত। তো গুড়ের শরবত কিভাবে বানাতে হয় সেই রেসিপিটা কিন্তু আমার চ্যানেলে আগে থেকে দেওয়া আছে। তো সেই রেসিপির রেশ ধরেই আজকের রেসিপিটা আমি শেয়ার করছি। আশা করব পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাই। প্রথমে গুড়ের শরবত তৈরি করার জন্য আমি গুড়ের সিরাপ নিয়ে নিচ্ছি। তো এই গুড়ের সিরাপটা কিভাবে তৈরি করেছি সেটা কিন্তু আমার আগের লেবু গুড়ের যে শরবতটা আছে ওখানে কিন্তু দেওয়া আছে, এই জন্য আমি এই রেসিপিতে সেই টুকু আর দিলাম না। তো যাই হোক, আমি সিরাপ নিয়ে নিয়েছি। তারপরে নিয়ে নিলাম 1.5 চা চামচ পরিমাণ বিট লবণ। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচের একটু কম পরিমাণে হচ্ছে নর্মাল লবণ। আর এখানে হচ্ছে 3 গ্লাস শরবত তৈরি করব, আমি সেই অনুপাতে সব কিছু ব্যবহার করছি। তো এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে আমি এখন লেবুর রস দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ। তো নতুনদের জন্য এখানে বলে দেই, 1 গ্লাসের জন্য 1 টেবিল চামচ লেবুর রসই যথেষ্ট। এখন আমি হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে এটাকে আসলে পাতলা করে নিব। আর আমি যে সিরাপটা তৈরি করেছিলাম সেটা কিন্তু পাতলাই ছিল, আমি বেশি ঘন করিনি। তো আমি আমার প্রয়োজন মতো পানি দিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি ছেঁকে নিব। তো মূলত এই যে তৈরি হয়ে গিয়েছে গুড়ের শরবত। এখন আপনারা চাইলে এইভাবেই গুড়ের শরবতটা খেতে পারেন। তবে আমি আজকে 3টি ফ্লেভারে করব, ওই জন্য এর সাথে কিছু জিনিস মিক্সড করছি। তো আমি হচ্ছে গ্লাস নিয়ে নিয়েছি 3টা। এখন আমি 3টা গ্লাসেই শরবতগুলো ঢেলে দিচ্ছি। সামনে যেহেতু গরমকাল চলেই আসছে, আর এখন যেহেতু রমজান মাস, রোজার সময়, সারাদিন রোজা রাখার পরে কিন্তু শরীরটা একদম ক্লান্ত থাকে। আপনি যখন ইফতারিতে এরকম এক গ্লাস ঠান্ডা ঠান্ডা শরবত রাখবেন, নিমেষেই আপনার শরীরটা তো ঠান্ডা হয়ে যাবে, আপনার মনটাও ভালো হয়ে যাবে। আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে 1 চা চামচ পরিমাণ ইসবগুলের ভুসি। আর ভুসিটা আমি হচ্ছে 20 মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম, সেটা আমি একটা গ্লাসের মধ্যে দিয়ে দিলাম। তো এই যে তৈরি হয়ে গেল আমার হচ্ছে ইসবগুলের ভুসি দিয়ে গুড়ের শরবত।
একটু মিক্সড করেই আপনি যখন ইফতার করবেন তখন কিন্তু সবগুলো শরবতই একটু মিক্সড করে তারপর খেয়ে নেবেন। এই পর্যায়ে তৈরি করছি চিয়া সিডের শরবত। তো আমি চিয়া সিডটাকে ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টার জন্য। এখানেও আমি 1 চা চামচ পরিমাণ নিয়েছি। আর চিয়া সিড আমাদের শরীরের জন্য অনেক উপকারী, ফাইবারযুক্ত একটা জিনিস। তো এটা খেলে যেমন পেট পরিষ্কার করে এবং ওয়েট লস করে। আর এই যে তৈরি করছি তোকমা দানার শরবত, আমি তোকমা দানাটা আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, সেটাও আমি দিয়ে দিলাম। তো তৈরি হয়ে গিয়েছে আমার 3 রকমের মজার গুড়ের শরবত। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।